আসসালামু আলাইকুম। আমি এখন দেখাবো আপনাদের কীভাবে UXLINK-এ reffar দিবেন আপনারা সো telegram account দিয়ে। সো প্রথমে কী করবেন, আপনার গুগল প্লে স্টোরে চলে যাবেন, তারপর যে সার্চ অপশন আছে এখানে উপরে সার্চ দেবেন টুনকিপার লিখে। টুনকিপার লিখে সার্চ দেওয়ার পর দেখেন এখানে টুনকিপার অ্যাপসটা চলে আসছে। এই যে এখানে টুনকিপার যে অ্যাপসটা আছে, এই অ্যাপসটা এখান থেকে ইনস্টল দিয়ে দেবেন। সো ইনস্টল দেওয়ার পর এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। সো টুনকিপার একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তারপর কী করবেন, আপনারা চলে যাবেন যে আমার এরকম একটা লিঙ্ক থাকবে, চ্যানেলে আসবেন, এরকম লিঙ্ক থাকবো। এই লিঙ্কে আসার পর দেখেন এখানে লেখা আছে যে রিকভারি ফেস, রিকভারি ফেস যে লিঙ্কটা ওইখানে একটা ক্লিক দিবেন। সো এটা আপনি গুগল ক্রোম থেকে ওপেন করতে পারেন, সবচেয়ে বেটার হয় ব্রাউজার থেকে ওপেন করুন অথবা লিঙ্কটা কপি করে সরাসরি ব্রাউজারে নিয়ে পেস্ট করবেন। সো ব্রাউজারে আসার পর এখানে দেখেন যে আপনার জেনারেট লেখা আছে, এখানে 12 ওয়ার্ডস এটা এইভাবে থাকবো, জেনারেট লেখা আছে, জেনারেট একটা ক্লিক দিবেন। তারপর যে নিচে এখানে 12টা প্রাইভেট কি আছে আপনার প্রাইভেট কি এখান থেকে কপি নেমোনিক লেখা আছে, এখান থেকে কপি করবেন। এই যে দেখেন কপি সাকসেসফুল। আসার পর আপনারা চলে যাবেন যে আপনারা যে টুনকিপার অ্যাপসটা নামাইছেন ওই টুনকিপারে চলে যাবেন। টুনকিপারে প্রথমে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন নর্মালভাবে, তারপর বাকি অ্যাকাউন্টগুলো যেমন যে নর্মালভাবে অ্যাকাউন্টটা ক্রিয়েট করলে কীরকম থাকবো এরকম থাকবো। তাহলে উপরে দেখেন যে এখানে লেখা আছে টুনকিপার, এখানে একটা ক্লিক দিবেন। তারপর যে নিচে আছে অ্যাড ওয়ালেট, আবার দেখতে পাচ্ছেন উপরে একটা শুধু টুনকিপার লেখা আছে আর নিচেরগুলোতে ডান পাশে লেখা আছে টেস্টনেট ওয়ালেট, পাশে আছে টেস্টনেট। আপনাদের এই টেস্টনেট ওয়ালেট দিয়ে কাজ করা লাগবে। সো এবার কী করবেন, নিচে দেখেন অ্যাড ওয়ালেট অপশন আছে, অ্যাড ওয়ালেটে একটা ক্লিক দিবেন। তারপর যে টেস্টনেট অ্যাকাউন্ট, এই জায়গায় টেস্টনেট অ্যাকাউন্ট আছে, টেস্টনেট অ্যাকাউন্টে একটা ক্লিক দিবেন। তাহলে আপনার যে কোডটা 12টা কোড আপনি কপি করছেন এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর যে কন্টিনিউ অপশন আছে কন্টিনিউতে একটা ক্লিক দিবেন। তারপর এখানে নোটিফিকেশনটা লেটার দিয়ে দেবেন উপর থেকে। তারপর ওয়ালেটে আপনি চাইলে নাম দিতে পারেন যে আপনার মনের মতো ওয়ালেট 1 দিয়ে দিলাম আমি। সো তারপর এখানে একটা পিনকোড দিয়ে নেবেন। সো আমি একটা পিনকোড দিয়ে নেই। পাস আউট দেওয়ার পরে আমার কিন্তু দেখেন এখানে আমার অ্যাকাউন্টটা ক্রিয়েট ডান, সাকসেসফুলভাবে ক্রিয়েট ডান। আমার উপর দেখেন যে ওয়ালেট 1 লেখা আছে আর এখানে লেখা আছে টেস্টনেট। সো তারপর কী করবেন, এই যে অ্যাড্রেসটা আছে ওই টুনকিপারের যে অ্যাড্রেস, এই অ্যাড্রেসটা এখান থেকে কপি করবেন। অ্যাড্রেসটা কপি করতে গেলে যে অ্যাড্রেসের উপরে একটা ক্লিক দিবেন, তাহলে কিন্তু এটা কপি হয়ে যাবো, উপরে কিন্তু কপি হয়ে গেছে। এখানে চলে যাবেন আমার চ্যানেলে, এখানে চলে আসবেন চ্যানেলে। চ্যানেলে আসার পর দেখেন যে স্টার্ট বুট লেখা আছে একটা, এই যে এখানে স্টার্ট বুট অপশন আছে, এটাতে যে টেস্ট গিভার টুন বুট, এখানে একটা ক্লিক দিবেন। তারপর আপনার যে telegram থেকে কাজ করবেন telegram দিয়ে আর কি নিচে স্টার্ট দিবেন। স্টার্ট দেওয়ার পর এখানে লেখা আছে get to ton in testnet, এখানে ক্লিক দিবেন। তারপর একটা ক্যাপচা আসবেন, বা ক্যাপচাটা বলেছিল, তারপর কিন্তু এখানে কিন্তু ক্যাপচাটা ঠিক হয়ে গেছে। ঠিক হওয়ার পর এখানে কিন্তু একটা অ্যাড্রেসটা দেবেন, যে অ্যাড্রেসটা কপি করেছিলেন অ্যাড্রেসটা এখানে পেস্ট করে দিবেন। তারপর এখানে সেন্ড অপশনে ক্লিক দিবেন। সেন্ড অপশনে ক্লিক দেওয়ার পর দেখেন এখানে কিন্তু লেখা আছে যে আপনার অ্যাড্রেসে এই দুইটা টুন দিয়ে দিব। সো এটা কীভাবে দেখবেন, আপনার সরাসরি টুন কিপার চলে যাবেন, যে টুন কিপারটা আপনি ক্রিয়েট করেছিলেন এই টুন কিপার আসবেন, এটা রিফ্রেশ দিবেন। এখান থেকে দেখবেন যে 0 টুন শো করতেছে, এখানে আপনার হয় 30 সেকেন্ডের মতো সময় লাগবে, এটা ওয়েট করেন। আমার কিন্তু লাইভে আছে আমি, দেখবেন এটা কিন্তু আমার এই যে অ্যাড্রেসটা দেখেন লাইভে আছি, এখানে কিন্তু টুনটা অ্যাড হয়ে যাবো। সো এটা অ্যাড হতে দিতে আপনার বাকি কাজগুলো করে নেন। বাকি কাজটা কি, এখন ওই টেলিগ্রামে চলে আসবেন। telegram আসার পর দেখেন আমার কিন্তু উপরে যে দুইটা লিঙ্ক আছে, দুইটা লিঙ্কের কাজ কমপ্লিট হয়েছে। তারপর reffar link আছে, reffar লিঙ্কে একটা ক্লিক দিবেন।
আজকে মোবাইল।
রেফার লিঙ্কে ক্লিক দেওয়ার পর যে আপনার ওই মেন কাজ যেটা সে ওয়ালেট কানেক্ট করবেন। এখানে যে কানেক্ট ওয়ালেট আছে কানেক্ট ওয়ালেটে ক্লিক দিবেন। তারপরে যে টন কিপার, তারপর যে টন কিপার অ্যাকাউন্টটা খুলছিলেন ওইটা আপনি সিলেক্ট করে নেবেন। তারপর দেখবেন যে অ্যাড্রেসটা ঠিক আছে নাকি, দেন কানেক্ট ওয়ালেট দিবেন। তারপর এখানে আগে পাসওয়ার্ডটা দিয়ে নেবেন। পাসওয়ার্ডটা দেওয়ার পরে আপনার কিন্তু ওই যে telegram দিয়া অ্যাকাউন্টটা কি রেফারটা দিবেন, এই টেলিগ্রামটা কানেক্ট করবেন। সো আমার কিন্তু টেলিগ্রামটা কানেক্ট করা ডান। তারপর এখানে আপনি এখন চেক দিবেন যে আপনার টন কিপারের টুনটা অ্যাড হয়েছে কিনা। আমি এখানে রিফ্রেশ দিলাম, রিফ্রেশ দিলাম, এখানে ইনস্ট্যান্ট আমার কিন্তু দুইটা টুন অ্যাড হয়ে গেছে। এটা হচ্ছে টেস্টনেট টোকেন, এটা কিছু করা যাবে না। টুনটা অ্যাড হওয়ার পর আপনি চলে যাবেন এখানে ওই বোটে চলে যাবেন। তারপর যে চেকিং অপশন আছে এখানে চেকিংয়ে একটা ক্লিক দিবেন। চেকিংয়ে ক্লিক দেওয়ার পর এখানে আপনার এখানে টুন কিপারটা সিলেক্ট করবেন, যে টুন কিপারটা দেওয়া ওই টুনটা নিয়েছিলেন। তারপরে এই যে নিচে যে এইরকম আসলে এটা উপরে টান দিবেন। তারপর যে নিচে এটা কিন্তু ওই শো হলো বাটনটা, এখানে এই টান দিয়ে স্লাইড করবেন, বাম থেকে ডান পাশে নেবেন, তাহলে কিন্তু আপনার ট্রানজেকশনটা হয়ে যাবে। এখন পাসওয়ার্ডটা দিবেন। পাসওয়ার্ডটা দেওয়ার পর আপনারা দেখতে পারবেন যে আপনার এখানে এগেইন টেলিগ্রামটা সিলেক্ট করতে বলতেছে, টেলিগ্রামটা সিলেক্ট করে নেবেন। তারপর যদি এরকম অপশন আছে যে ট্রানজেকশন ক্যান্সেলড, তাহলে কী করবেন, আপনার এই ওয়ালেটটা আপনি ওই 10-15 মিনিট বা সর্বোচ্চ আধা ঘন্টা বা 1 ঘন্টা পরে এখানে ট্রাই করবেন, দেখবেন এই অ্যাকাউন্টে ট্রানজেকশনটা হয়ে যাইব। এটা মাঝে মধ্যে সার্ভারের জন্য এরকম করে, সার্ভারের জন্য এরকম করে আর কি, এটা এরকম মেজর প্রবলেম না। আপনারা কিছুক্ষণ পর আবার ট্রাই করবেন এটা দিয়া, তাহলে হয়ে যাব। আর এই কাজটা কমপ্লিট করার পর পরবর্তী কাজটা কীভাবে করবেন, সো উপরে দেখেন অপশান আছে যে ওয়ালেট অপশান আছে, ওয়ালেটে একটা ক্লিক দিবেন। এখানে যে আপনার telegram ওয়ালেটটা কানেক্ট করা আছে এটাকে প্রথমে ডিসকানেক্ট করবেন। ডিসকানেক্ট অপশান আছে, ডিসকানেক্ট হয়ে গেছে। ডিসকানেক্ট হয়ে যাওয়ার পর দেখেন আমার কিন্তু এখানে আবার এখানে কানেক্ট অপশান শো করতেছে, তার মানে আমার টন কিপার অ্যাড্রেসটা ডিসকানেক্ট হয়ে গেছে। সো সেমভাবে এগেইন পরবর্তী কাজটা করবেন। পরবর্তী কাজটা কীভাবে করবেন আমি এটাও দেখাই দিই। এখান থেকে ব্যাকতে চলে আসবেন, আপনি সেকেন্ড টেলিগ্রামে চলে যাবেন। সেকেন্ড টেলিগ্রামে আসবেন। সেকেন্ড টেলিগ্রামে আসার পরে এগেইন যেই সেমভাবে কাজ দেখাইছিলাম আমি আপনাদের, সেমভাবে এই যে সব কিছু নিউ হয়ে গেছে, সেমভাবে কাজ করবেন। সো সেমভাবে কাজ করতে গেলে আপনার দেখেন উপরে যে লিঙ্কটা আছে ওইটা কিন্তু আপনার বারবার কপি করে লাগবে না, আপনি সরাসরি ওই ব্রাউজারে চলে যাবেন। দেখেন ব্রাউজারে কিন্তু আমার কিন্তু এটা রেডি করা আছে। আমার এখানে যদি আমি জেনারেটে ক্লিক দিই তাহলে এখানে আমার আরেকটা অ্যাড্রেস শো করবো। এখানে যে 12টা কি শো করতেছে, এখানে যে কপি নেমনিকে ক্লিক দিবেন, কপি হয়ে গেছে। এখন যদি আপনি টন কিপারে চলে যান, তারপর এটা আমি অ্যাড্রেস এখানে এখন ওয়ালেটটা অ্যাড করবো। সো উপর দেখেন যে ওয়ালেট অপশন আছে, ওয়ালেট 1, এখানে একটা ক্লিক দিব। সেমভাবে পেজের নিচে আছে অ্যাড ওয়ালেট, অ্যাড ওয়ালেটে ক্লিক দিব। তারপরে যে টেস্টনেট অ্যাকাউন্ট ক্লিক দেওয়ার পর এগেইন এখানে আমি এই কোডগুলো বসিয়ে দিয়ে কন্টিনিউ দিব। তারপর দেখবেন যে আমার কিন্তু আরেকটা ওয়ালেট কানেক্ট হয়েছে, এটা আমি নাম দিলাম ওয়ালেট 2, ওয়ালেট 2 দিয়ে কন্টিনিউ দিয়ে দিলাম। আর এখানে আমার পিন নাম্বারটা দিয়ে নিব। তো এই যে মধ্যে দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু আরেকটা অ্যাকাউন্টের কাজ মানে রানিং চলতেছে আর কি, দুইটা টন কিপারটা অ্যাড করলাম। সো এটাও সেমভাবে এখান থেকে কাজ করবো, এই অ্যাড্রেসটা কপি করে এই ওয়ালেটেও আপনি দুইটা টুন নিয়ে নেবেন। আমি দুইটা টুন নিয়ে নেই। তারপর যে এখানে রেফার লিঙ্ক আছে, ওই দুইটা টুন নেওয়ার পরে রেফার লিঙ্কে ক্লিক দেওয়ার পর এখানে এই যে কানেক্ট ওয়ালেটে ক্লিক দিয়ে আমি এই টুন কিপারটাও এখানে কানেক্ট করে নেব।
এখন আমি দ্বিতীয় অ্যাকাউন্টটা কানেক্ট করবো। তো টেলিগ্রামটা সিলেক্ট করে নিলাম। তো এটা কানেক্ট হয়ে গেছে। তারপর আমি দেখবো যে আমার টুন কিপারের টোন দিছে কিনা। 30 সেকেন্ড মতো সময় লাগে। আমি রিফ্রেশ দিলাম, দেখেন এখানে কিন্তু টেস্টনেট দুটো টোন অ্যাড হয়ে গেছে। তারপরে এখানে চেকিংয়ে ক্লিক দিব। তারপরে এই যে টুন কিপারটা সিলেক্ট করে নিলাম। এখানে সেমভাবে এই যে এটা সিলেক্ট করবো, দেখেন আমার ট্রানজেকশনটা হয়ে যাবে পাসওয়ার্ড দেওয়ার পরে। আপনার কাজটা কমপ্লিট হয়ে গেলে, চেকিংটা হয়ে গেলে এরকম অপশন শো করবো। উপরে দেখুন আপনার এখানে মনে হয় 18টার মতো টোকেন শো করবো। আর এখানে লেখা সাইন ইন টুডে। সো এখানে কিন্তু এই যে একদিন এটা কিন্তু টিক মার্ক হয়ে যাবো, চেক মার্ক হয়ে যাবো। এখন সাইন ইন টুডে লেখাইবো। সাইন ইনটা কমপ্লিট হয়ে গেলে তারপর কী করবেন, আপনার চলে যাবেন যে পরবর্তী যে লিঙ্কটা আছে ওই লিঙ্কে, এই যে এখানে যে পরবর্তীতে যে ওয়ালেট অপশন আছে এটা ওয়ালেট, এখান থেকে কপি করে নেবেন। টাচ করলে কপি হয়ে যাবো। কপি করার পর এই যে অ্যাড্রেসটা দেওয়া আছে অ্যাড্রেসে এটা ক্লিক দিবেন। অ্যাড্রেসে ক্লিক দেওয়ার পর আপনার এখানে চলে আসবে। তারপর নিচে এখান থেকে নিচে আপনি ওই এখানে যে অ্যাড্রেস বার আছে এখানে এখানে এটা পেস্ট করে দেবেন, স্ল্যাশ ওয়ালেট লেখা স্টার্ট দিবেন। তারপর যে আপনার এখানে ইউএক্স ওয়ালেটটা আছে, ওয়ালেটটা আপনি এখান থেকে কপি করবেন। এটা কপি করার পর এখান থেকে যে কপি লিঙ্ক আছে কপি লিঙ্কে ক্লিক দিবেন। ওই অ্যাড্রেসটা আমাকে পার্সোনালি দিয়ে দিবেন। সো এটা কীভাবে দিবেন, আপনারা একটা শিট বানাবেন। সো এখানে আপনি পার্সোনালি একটা শিট বানাবেন, ওই যে এরকম একটা শিট বানিয়ে নেবেন। শিট বানানোর পর এই শিটের মধ্যে এই যে এডিট করে এখানে এই যে এটা পেস্ট করবেন। পেস্ট করার পর কী করবেন, যে উপর থেকে এই যে HTTP থেকে স্ল্যাশ পর্যন্ত এটা রিমুভ দিয়ে দেবেন, এটা কাট করে দেবেন। শুধুমাত্র এই ওয়ালেট এই অ্যাড্রেসগুলো রাখবেন, যেটুকু আছে এটা রাখবেন, রেখে এটাকে আমাকে সেন্ড করে দেবেন। সো এটা সেন্ড করে দেবেন। তারপর আমি চেক দেবো হয়েছে কিনা। এই সেমভাবে কাজ করবেন যতগুলো পারেন। সো ভিডিওটা দেখে সবাই কাজ করেন।